মৃত ব্যক্তিকে জীবিত করছে ওঝা, আশপাশে দাঁড়িয়ে। সাপের ছোবলে মৃত্যুর পর সবাই যখন জানাজার প্রস্তুতি নিচ্ছে, ঠিক ওই সময়ই লাশকে জীবিত করতে হাজির হলো ওঝা। শুনে অদ্ভুত লাগলেও
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে একজন লোক মারা গেছে, তোকে বাঁচানোর জন্য আসলে চেষ্টা করা হচ্ছে। আসলে তো মৃত লোককে আসলে জীবিত করা সম্ভব? বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখে আসবো আসলে তাকে শেষ পর্যন্ত কি বাঁচানো গেছে কি যায় নাই। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিও ফুটেজটাকে দেখে আসি, সেখানে কি হয়েছিল আসলে।
মৃত ব্যক্তিকে জীবিত করছে ওঝা, আশপাশে দাঁড়িয়ে দেখছে শত শত কৌতূহলী দর্শক। সাপের ছোবলে মৃত্যুর পর সবাই যখন জানাজার প্রস্তুতি নিচ্ছে, ঠিক ওই সময়ই লাশকে জীবিত করতে হাজির হলো ওঝা। শুনে অদ্ভুত লাগলেও ঠিক এমনটিই ঘটেছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বাসুরা গ্রামে। গত শুক্রবার রাতে বিলে নতুন পানির মাছ ধরতে গিয়ে সাপের ছোবলে আক্রান্ত হন সাইফুল নামের এক ব্যক্তি। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় শনিবার ভোরে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসক। ঠিক তখন হঠাৎ করে এক ওঝা এসে শতভাগ জীবিত করার গ্যারান্টি দেয়ায় দাফন কাজ বন্ধ করে পরিবারের লোকজন।
একটা লোক আছে এখানে উজা ময়মনসিংহের, সে আইসা বলছে যে আমি ঠিক করতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, চেষ্টা করার পরে বলছে আমি ঠিক করতে পারবো, আমার ওস্তাদও আসতেছে।
ওঝা জানায় ওই মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে সে। পরে তার কথা মতো নিয়ে আসা হয় কলাগাছ, সেই সাথে কলসি ভর্তি দুধসহ নানান সরঞ্জাম। এরপর একটি খোলা মাঠে সকল সরঞ্জাম নিয়ে শুরু হয় কাজ।
এই কলসি মলসি সব আনাইছিল, পরে হ্যাঁ বললো যে আমি করির নিগে যাবো, করির নিগে সাবার গেছে আর আসে নাই।
ভিড় বাড়তে থাকলে ঘাবড়ে যায় ভণ্ড ওঝা। এক পর্যায়ে নানান তালবাহানায় কেটে পড়ার চেষ্টা করে সে।
ওই বাটপাড়েরা এখন দুইজন লোক সাথে গেছিল, তাকে মনে করেন ধোকাবাজি দিয়ে কয় কি যে 7 করি 4টা পাইছি আর 3টা পাই নাই। পরে বলতেছে যে আপনারা এখানে থাকেন, আমরা আরো লোক কিছু নিয়ে আহি, মানে হেরা ব্যবস্থা করতে গেছে।
ওঝার জালিয়াতির কথা জানান নিহতের স্বজনরা।
যেহেতু ওঝা আমাদের প্রতারণার আশ্রয় নিয়েছে আমাদের সাথে, নিঃসন্দেহে এটা ওঝা প্রতারণার আশ্রয় নিয়েছে, আবেগ নিয়ে খেলা করেছে। এখন আমরা লাশের ব্যাপারে সিদ্ধান্ত হলো, আমরা আত্মীয় স্বজন যারা আছি তারা বসে রাতের ভেতরেই আমরা লাশটাকে কবরস্থ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এমন ঘটনার পরে রাতেই মৃত সাইফুলের দাফন সম্পন্ন করে পরিবারের লোকজন।
Desk report, channel 24।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে মৃত ব্যক্তিকে বাঁচানোর চেষ্টা করছে ওঝা, এবং ওঝা কিন্তু শেষমেশ না পেরে কিন্তু ভেগে পালিয়ে গেছে। কারণ তারা আসলে একটা ভণ্ড প্রতারক, তারা আসলে মৃত ব্যক্তিকে কখনো জীবিত করা সম্ভব না আসলে। তো সাপে কাটা রোগীদের আসলে অনেক সময় হয়তো জীবিত হয়ে যায় আসলে, তো এই ব্যক্তি কিন্তু মারা গেছে, তাকে আর জীবিত করা সম্ভব হয় না, ওঝা কিন্তু পালিয়ে গেছে।